মুখের মধ্যে কিন্তু দাড়ি নাই। অনেক ভাইয়েরা আছে পরিবেশের কারণে বা কারণে অকারণে অনেক ভাই মুখের মধ্যে দাড়ি রাখেন নাই, অথচ আমরা সবাই জানি পুরুষরা দাড়ি রাখা এটা আমার দয়াল নবীর একটা সুন্নত। আজকে দেখেন আমাদের বাংলাদেশের পাশে ইন্ডিয়া, ইন্ডিয়ার প্রধানমন্ত্রীকে নরেন্দ্র মোদী, মুসলিম না হিন্দু? আরে হিন্দু না, উগ্রবাদী হিন্দু। কিন্তু তার মুখে কি? এরা বিধর্মী হওয়ার পরেও অনেক দূরে বসে আমার নবীর সুন্নত নিয়ে ওরা স্টাডি করতেছে। হ্যাঁ হ্যাঁ, মুসলমানের নবীদের যে সুন্নত, তন্মধ্যে একটা হলো পুরুষরা দাড়ি রাখা। হ্যাঁ, দাড়ি রাখলে তো মানুষের চেহারার সৌন্দর্য বাড়ে, মানুষের মর্যাদা বাড়ে, মানুষের চেহারা সৌন্দর্য বাড়ে। আপনি দাড়ি রাখেন নাই, ঘরের মধ্যে ছবি আছে, আস্তে ওয়াজ শুনে না না আমি দাড়ি রাখবো, দাড়ি রেখে আর একটা ছবি উঠাবেন, দুইটা পাশে রাখবেন, কোনটা বেশি সুন্দর? দাড়ির মাধ্যমে মানুষের চেহারার সৌন্দর্য বাড়ায়, মানুষের সম্মান বাড়ায়, মানুষের মর্যাদা বাড়ায়। শুধু তাই না, দাড়ির লজিক সম্পর্কে আপনারা তো জানেন না। আমার ভাইয়েরা, আমি যখন দাড়ির ওয়াজ করি, একবার আনোয়ারা থানার এক ছেলে আমার খুবই ভক্ত, যখন আমি দাড়ির ওয়াজ করতেছিলাম, তো এই ছেলেটা সাহস করে বলছেন আমাদের চট্টগ্রামের ভাষায়, হুজুর দাড়ি রাইলে তো মাইয়াফোয়ালে জামাই লইতো ন চায় দে। আসলে ছেলেটার কথাটা ফেলে দেওয়ার নয়, কারণ মুসলমানের পরিবেশ এমন নষ্ট হয়ে গেছে, কোন মেয়ের জন্য পাত্র আসলে ছেলের মুখে দাড়ি দেখলে নিজের বাবাই পর্যন্ত ডিনাই করে দেয়, বলে এরা বুড়া, এরা বুড়া জামাই। দাড়ি রাখলে কি মানুষ বুড়া হয়? এগুলো হলো মানুষের রুচি নষ্ট হয়ে গেছে, অপসংস্কৃতি এগুলো। আমি আপনাদেরকে বলবো, তা আমি বলছি শোনো, দাড়ি রাখলে যখন ডিনাই করলো, আল্লাহ তোমাকে রক্ষা করেছেন। বলে তার মানে? আমি বললাম তুমি আজ থেকে আল্লাহর নবীকে ভালোবাসে তুমি দাড়ি রেখে দাও। বিবাহ করার আগে তুমি পাত্রী নির্বাচনে যাওয়ার আগে মুখের মধ্যে দাড়ি নিয়ে যাও, কারণ আমার দয়াল নবী বলেন আদ-দুনিয়া কুল্লুহা মাতা, উম্মত দুনিয়ার সব কিছু তোমাদের ভোগের সামগ্রী। ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারাতু সালেহা। একজন পুরুষের জন্য এই দুনিয়ার বুকে সবচেয়ে উত্তম সামগ্রী হলো একজন নেককার স্ত্রী। একজন পুরুষের জন্য দুনিয়ার বুকে একজন নেককার মেয়ে হলো সবচেয়ে বড় উত্তম সামগ্রী। তো হুজুর, কোন মেয়ের কপালে তো লেখা নাই নেককার না বদকার, আমি কিভাবে চিনব? এ সময় আপনার দাড়ি কাজ দেবে। আপনি দাড়ি রেখে পাত্রী নির্বাচনে যাবেন। যেই মেয়েটা তোমার পছন্দ হলো, এই মেয়েটা তোমার মুখে দাড়ি দেখে তোমাকে ডিনাই না করে তুমি সিদ্ধান্ত নিতে পারবা, এই মেয়ের অন্তরের মধ্যে আমার দয়াল নবীর প্রতি শ্রদ্ধা আছে, মহব্বত আছে, ভালোবাসা আছে। আবার সেই মেয়েও সিদ্ধান্ত নিতে পারবে, যেই যুগের ছেলেরা রাত্র দিন ক্রিম শেভ করে, এই একজন ইয়ং ছেলে, কিন্তু এরপরেও যেই বয়সের ছেলেরা রাত্র দিন ক্রিম শেভ করে, এই ছেলেটা দাড়ি কেন রাখলো? নিশ্চয় ছেলেটার অন্তরে আমার দয়াল নবীর ভালোবাসা আছে। আমি যদি এই ছেলেকে স্বামী হিসেবে গ্রহণ করি, আমার রসুল সেদিন আরফাতের মাঠে দাঁড়িয়ে কি বলছিলেন? এই আমার পুরুষ উম্মত, তোমাদের উপর তোমাদের স্ত্রীদের কতগুলো হক আছে, অধিকার আছে। 1 নম্বর অধিকার, আখাযতুমুহুন্না বিআমানিল্লাহ, উম্মত, তোমার স্ত্রী এটা তোমার দাসী নয়, এটা তোমার বান্দি নয়। তোমার স্ত্রী এটা তোমার দাসী নয়, এটা তোমার বান্দি নয়। এটা কি? আখাযতুমুহুন্না বিআমানিল্লাহ, পরের ঘরের একজন মেয়েকে তোমার হাতে তুলে দেওয়া হয়েছে আকদের মাধ্যমে। এটা তোমার দাসী নয়, এটা আল্লাহর দেওয়া একটা আমানত। আল্লাহু আকবার।